প্রতিনিয়ত প্রতিনিয়ত আমরা সবাই সবাইকে ভালোবাসতে চাই, সবাই সবার পাশে থাকতে চাই। হয়তো অনেকের কাছে ভালো লাগে না, আবার অনেকে ভালোবাসে না। তবে ভালো লাগার কোনো কারণ নাই, ভালো না বাসার কোনো কারণ নাই। কারণ আজকে আপনি ভালোবাসবেন না, কালকে আপনাকে আরেকজন ভালোবাসবে। আজকে আপনাকে আমি ইগনোর করব, কালকে আপনাকে আরেকজন ইগনোর করবে। এইভাবে কিন্তু চলবে দুনিয়া, আর এইভাবে চলতেছে দুনিয়া। কারণ কেউ খেয়ে মরে, আবার কেউ না খায় মরে। তবে না খায় যে মরে, আমার মনে হয় তার মৃত্যুটা অনেক সুন্দর হয়। কারণ যে খেয়েই মরে তার খাওয়ার পিছনেও অর্থ ব্যয়, আবার খাওয়ার পরে যে মৃত্যুটা হয় তার পিছনেও অর্থ ব্যয়। এই জন্যই হয় অর্থ ব্যয়, কারণ সে টাকাওয়ালা, সে খেয়ে মরতে গেলে তাকে মরার আগে অনেক ধরনের চিকিৎসা বা ট্রিটমেন্ট বা অনেক প্রতি মানে ব্যবস্থা করা হয়। আর যে না খায় মরে, ওর দেখার মতো কেউ থাকে না। হ্যাঁ, ওর দেখার মতো কেউ থাকে না। তো ওর পিছনে টাকাও ব্যয় হয় না। আর হয় কোনো বিত্তমান ব্যক্তি নয়, সাধারণ মানুষ যেভাবে এসেছে আবার সেভাবে চলে যায়। কিন্তু যারা খেয়ে মরে তাদের প্রতিটা কদমে কদমে তাদের টেনশন, কারণ অর্থ প্রাচুর্য তাদের ভরা। সে কালকে কি করবে সেটা তাদের আজকে আজকের ঘুমই হারাম হয়ে গেছে। কথা বলছেন যে ঠিক সেরকম আমরা সবাই সবাইকে ভালোবাসি, সবাই সবার পাশে থাকি। কেউ হিংসা মনের ভিতর আনবেন না। হিংসা করে কোনো লাভ নেই, হিংসা করে কোনো ফয়দা নেই, হিংসা করে কোনো আপনি বড় কেউ হবেন না। কারণ হিংসা করলেন তো আপনার ভাগ্যটাকে আপনি পিছিয়ে ফেলে দিলেন। অতএব হিংসা করবেন না, সবাই সবাইকে ভালোবাসবেন, সবাই সবাইকে পাশে রাখবেন, পাশে থাকবেন সবার। এবং আমরা যারা নতুন আছি, আমরা লাইভ অনুষ্ঠান করলে বা লাইভে গেলে দুজন ফলোয়ার হয় না, তিনজন ফলোয়ার আসে না। <laughs> কারণ কেন জানেন? কথা বলতে পারি, কথার ভোকালসও ভালো না, কথার যে একটা স্রোত আছে সেটাও ভালো না। আসলে ভালো না থাকার কারণ হলো আমরা কখনো পাবলিকের সাথে কথা বলি না বা ওভাবে ট্রেনার নয়, কারণ ট্রেনিং প্রাপ্তও না। তা আমরা শিখতে চাই। যদি আপনারা বারবার ধাক্কা মারে ফেলে দেন তাহলে কোথায় যাব? আপনারা এই ব্যবহারটুকু থেকে আমাকে আমাদেরকে বিরত রাখুন, তাহলে আমরা খুব খুশি হই। পাশে থাকবেন, পাশে রাখবেন, সব সময় ভালোবাসা দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।